असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকলকে জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আজ আজ আমরা কি শিখব? আজ আমরা আবার ত্রিমাত্রিক একতালে একটি পূজা পর্যায়ের গান শিখব। প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার, চিরজীবন হে। তৃপ্তি আমার, অতৃপ্তি মোর, মুক্তি আমার, বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার, জীবন মরণ হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে।
প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে।
প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার, চিরজীবন হে।
চিরপথের সঙ্গী আমার, চিরজীবন হে।
প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার, চিরজীবন হে।
তৃপ্তি আমার, অতৃপ্তি মোর, মুক্তি আমার, বন্ধন ডোর। তৃপ্তি আমার, অতৃপ্তি মোর, মুক্তি আমার, বন্ধন ডোর।
তৃপ্তি আমার, অতৃপ্তি মোর, মুক্তি আমার, বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার, জীবন মরণ হে।
দুঃখ সুখের চরম আমার, জীবন মরণ হে। প্রভু আমার, প্রিয় আমার, পরম পূর্ণ হে।
আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে।
আমার সকল গতির মাঝে পরম গতি, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। আমার সকল গতির মাঝে পরম গতি, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি।
ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে।
ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার। ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার।
তালটি একতাল। আমরা ত্রিমাত্রিক একতালে অনেকগুলি গান শিখেছি। একতাল একটি বারো মাত্রার তাল। শাস্ত্রীয় সঙ্গীতে যে একতাল, সেখানে এই বারো মাত্রাটি ছটি বিভাগে বিভক্ত এবং প্রতিটি বিভাগে দুইটি করে মাত্রা। রবীন্দ্রনাথ সেই একতালটিকেই একটু বদলে নিয়ে তার নিজের গানের মতো করে নিয়েছিলেন, যেটিকে আমরা ত্রিমাত্রিক ছন্দ বলে থাকি এবং স্বরলিপিতেও আমরা দেখি তিন তিন ছন্দে গানটির স্বরলিপিটি দেওয়া রয়েছে।
অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে।
গানটিতে কয়েকটি মিরের ব্যবহার রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট।
হে হে
ভাসিয়ে দিতে হবে।
চিরজীবন হে।
মধ্যম থেকে গান্ধারে আসছি মিরে।
হে।
অন্তরাতীয় দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে, এখানেও সেই হেতে মির রয়েছে, খেয়াল রাখতে হবে। সঞ্চারীতে সেইভাবে কোনো মির আমরা দেখতে পাচ্ছি না স্বরলিপিতে, কিন্তু আভোগে অন্তবিহীন লীলা তোমার, এই লীলা দ্বিতীয় সাটি থেকে যখন আমরা ধাতে নামছি এখানে একটি মির রয়েছে।
লীলা লীলা তোমার, লীলা তোমার জীবন মরণ হে।
আবার এই শেষের হেতে একটি মির রয়েছে। এগুলি কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। গানটির সৌন্দর্যের মোচড়গুলি এই মিরের মধ্যে লুকিয়ে রয়েছে।
প্রভু আমার প্রিয় আমার।
কেউ কেউ বয়স হয়েছে যাদের কণ্ঠ খুব উঁচুতে যায় না, তারা আমাকে পার্সোনালি অনুরোধ করেছেন আমি যদি একটু নিচু স্কেলে গানগুলির প্রশিক্ষণ দিই। তাদের কথা ভেবে আজ আমি কিন্তু স্কেলটি, তানপুরার স্কেলটি এতে থাকলেও আমি কিন্তু সারাজ থেকে গানটি ধরেছিলাম। যাদের কণ্ঠ একটু ওপরের দিকে স্বচ্ছন্দ তাদের হয়তো আমার সঙ্গে গলা মিলিয়ে গাইতে অসুবিধে হবে, কিন্তু সবার কথা ভেবেই তো ক্লাসটা নিতে হয়। তাই আজকের গানটা আমি একটু একটু মন্দ্রের দিকে গাইলাম।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
গানটি ভারী সুন্দর, সেটি আর বলার অপেক্ষা রাখে না। গানটির একটি আলাদা মেজাজ।
চির পথের সঙ্গী আমার চিরজীবন হে।
গানটির পর্যায় পূজা প্রথমেই বলেছি এবং উপপর্যায় বন্ধু।
তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর।
স্বরলিপিকার কে? গানটির স্বরলিপিকার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
রচনাকাল উনিশশো দশ, ইংরেজি সাল উনিশশো দশ এবং বঙ্গাব্দ তেরোশো সতেরো। দিনটি পাঁচই আশ্বিন। সেই দিনে কবি এই ঐতিহাসিক গানটি সৃষ্টি করেছিলেন। অর্থাৎ তেরোশো সতেরো বঙ্গাব্দের পাঁচই আশ্বিন আমাদের এই সুন্দর গানটির জন্মদিন।
আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে।
কেদার বা কেদারা অনেকে বলেন, সেই রাগটির প্রভাব রয়েছে এই গানটির উপর।
ও গো সবার, ও গো আমার, বিশ্ব হতে চিতে বিহার।
ও গো সবার, ও গো আমার, বিশ্ব হতে চিতে বিহার।
অত্যন্ত সহজ বাণীর মধ্যে দিয়ে কি গভীর গূঢ় তত্ত্ব প্রকাশিত হয়েছে।
অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে।
আমি আমার শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে কেদার রাগটি শেখাইনি, তাই প্রথমেই আজ একটু কেদার রাগটি সম্বন্ধে বলে দিই, গানটিকে রিলেট করা যাবে। কেদার রাগটির আরোহণ
সা মা গা পা ধা নি সা,
সা মা শুদ্ধ মা শুদ্ধ গা পঞ্চম শুদ্ধ ধা শুদ্ধ নে তার সপ্তক সা, সা মা গা পা
ধা নি সা।
অবরোহণ
সা নি দা পা মা পা মা রে সা, সা
শুদ্ধ নে শুদ্ধ ধা পঞ্চম মা পা তীব্র মা পঞ্চম মা শুদ্ধ মা রে শুদ্ধ রে সা,
সা নি দা পা মা পা মা রে সা।
আবার বলি আরোহণ সা মা গা পা সা মা রে তে আমরা গেলাম না, সা থেকে সরাসরি মাতে গেলাম, কিন্তু গান্ধারে আসছি ঘুরে। সা মা গা পা সা মা গা পা ধা নি সা, সা নি দা পা মা পা মা রে সা, সা সা দা পা মা পা ধা মা গা মা রে সা, সা সা মা গা পা মা পা ধা পা মা ধা পা সা নি রে সা পা মা ধা পা গা মা রে সা। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে মা রে সা।
চির পথের সঙ্গী আমার চিরজীবন হে। আ আ প্রভু আমার প্রিয় আমার পরম ধন
হে। কতবার আর এই এক কথা বলবো? কবি আমাদের যেহেতু বাল্যকাল থেকে একটি শাস্ত্রীয় সঙ্গীতের সাঙ্গীতিক পরিবেশে বড় হয়েছিলেন, তাই রাগগুলো তার মনের মধ্যে বোধহয় সবসময় গুঞ্জরণ তুলত। নইলে এত সুন্দর করে এই গানের বাণীর সঙ্গে কেদার রাগকে জুড়ে এই ঐতিহাসিক সৃষ্টি কি করে সম্ভব হতো, যা আমরা গেয়ে যাচ্ছি আজও, আমাদের পরের প্রজন্মও গাইবে এবং আমরা এনরিচড হচ্ছি শুধু সেই মানুষটির জন্য যিনি আমাদের অন্ধকার থেকে যেন আলোর পথে নিয়ে যাচ্ছেন। তামাসো মা জ্যোতির্গময়, মৃত্যু হতে অমৃতের পথে যাত্রা বা সেখানে বিলং করা বোধহয় এই আমাদের রবীন্দ্রনাথকে দেখলেই বুঝতে হয়। আমি ইচ্ছে করে গানের মাঝে এই ধরনের সব কথাগুলো বারবার বলে থাকি, এটা বোঝাতে যে যে ক্ষেত্রগুলি ভিন্ন হলেও কিন্তু সার্বিকভাবে জার্নিটা একই। আশা করি আমার শিক্ষার্থীরা আজকের এই গানটি শিখে খুব আনন্দ পাবে। ভারী মধুর একটি গান এবং কেদার একটি চঞ্চল রাগ, সে কেদার রাগকে নিয়ে এসে এই উচ্চমার্গের গানে প্রতিষ্ঠিত করি কবি যেন গানের গাম্ভীর্য, গানের প্রকৃতিকে আরো আরো অনেকটা বেশি রসসিক্ত করেছেন। রবীন্দ্রনাথের প্রতিটি গানের মধ্যেই যেন এক একটি বার্তা, আর সেই বার্তাটি যেন রহস্যে আবৃত। আমাদের খুঁজে বার করতে হবে তার অন্তর্নিহিত অর্থটি। তাই রবীন্দ্রনাথের প্রতিটি গান শেখার সঙ্গে সঙ্গেই আমাদের যেন কিছু কাজ বেড়ে যায়। শুধু গান সুর তুললাম, শিখলাম, গেয়ে দিলাম সেটি নয়, গানটিকে অনুভব করা, গানটিকে অনুধাবন করা। আর সেই কাজটি করতে গেলে অটোমেটিক্যালি একটু আত্মিক উত্তরণ আমাদের হয়েই যায়। তাই তো রবীন্দ্রসঙ্গীত এতটাই উচ্চ মার্গের গান যে যারা আমরা রবীন্দ্রসঙ্গীত চর্চা করি তাদেরও কিছু শিখতে হয়ই হয়। গীতালি গ্রন্থে গানটি সংগৃহীত রয়েছে এবং স্বরবিতানের ছত্রিশতম খণ্ডে এই গানটি পাওয়া যাবে, যেখান থেকে আমরা বিশ্বভারতী অনুমোদিত সঠিক স্বরলিপিটি পেতে পারি। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের পর্বে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।